আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে শীতের দিনের পিঠা। আমি এসেছি আমার মেজো বোনের বাড়িতে, তিনি বড্ড আদর করে আমার জন্য পিঠা তৈরি করেছে এবং আমার আরো আত্মীয় স্বজন এসেছেন, তাদের জন্য পিঠা তৈরি করেছে। আমি আছি বর্তমানে এখানে পাকের ঘরে, গ্রাম্য বাড়িতে খোলা স্থানে শীতের সিজনে পাকের ঘর তৈরি হয়। এবং আমার বোন এইদিকে গরুর মাংস রান্না করতেছে, ইলিশ মাছ ভাজি করেছে। আলহামদুলিল্লাহ আজকে খানা কিন্তু খুব ভালো হবে। এবং যে পিঠাটি তৈরি করেছে এটি আমি খাবো এখন এবং দেখব কত ভালো হয়েছে, কত স্বাদ হয়েছে, এবং এবং আপনাদের সাথে আমি সেটা শেয়ার করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পিঠার স্বাদটি খুবই চমৎকার। বিশেষ করে এই পিঠাগুলোর আমি বিশেষ করে এই ঝোলটা খাই, কারণ ঝোলটা আমার কাছে বেশি স্বাদ লাগে। আর শীতের দিনে এই পিঠাটি হচ্ছে গ্রাম্য অঞ্চলে একটি ঐতিহ্যবাহী আপনার খাবার। যে কোনো মেহমান আসলে শীতের, বিশেষ করে শীতের সিজনে এই পিঠা না হলে মোটামুটি চলেই না। তো সেই সুবাদেই আজকে আমাদের এই পিঠার আয়োজন হলো। তো সবাই আমার বোনদের জন্য, আমার ভাইদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।